আমার Anomaly Scan নিয়ে বেশ কিছু প্রশ্নের উত্তর আমি একে একে সমস্ত ভিডিওতেই দিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু যেহেতু ভিডিওটা এখনও অনেক মানুষের কাছে পৌঁছাচ্ছে সেই জন্য কিন্তু এখনও অনেক কিছু জিজ্ঞাসা তোমাদের আমার কাছে রয়েছে। তাহলে চলো আজকের ভিডিওতে এই উত্তরগুলো তোমাদের দিয়ে দেব, আর Anomaly Scan-এ আমার বেবির ওয়েট কত এসেছিল সেইটাও আজকে জানিয়ে দেবো। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই প্রথমে কিন্তু এক গ্লাস ছাতুর শরবত খেয়ে নিলাম, আর তার তারপর এখন ধীরে সুস্থে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমার বর আমাকে একটা ডিম সিদ্ধ করে এনে দিল, সেটাই এখন বসে বসে খেয়ে নেব, আর তারপর কিন্তু বাকি কাজগুলো সারবো। দেখো এখানে ও অফিস যাওয়ার আগে আমার জন্য ফল কেটে রেখে যাচ্ছিল, কারণ এই ফলটা ও কেটে না রেখে গেলে কিন্তু আমার খাওয়াও হয় না। মায়ের কাছে থাকলে মা কেটে দেয়, আর এখানে থাকলে ও কেটে রেখে যায়। তাই ওর সাথে একটু খুনসুটি করছিলাম, আর ও জানেই না যে ক্যামেরাটা অন করা আছে, সেই জন্য থতমত খেয়ে গেছে। তারপরে জলের বোতলগুলো ভরে রাখছি। জানো তো আমি স্টিলের বোতলেই জল খাই, কিন্তু এই শীতে না স্টিলের বোতলের জল এত ঠান্ডা হয়ে রয়েছে যে খেতে পারছি না। আর ও বললো কি যে একটা ফ্লাক্স আছে সেটা আগেই বের করে দেবো, তাহলে কি হবে রাত্রেবেলা তো জল খেতে লাগে প্রচুর আমার, আর রাত্রেবেলা জলটা ঠান্ডা থাকলে একদমই খাওয়া যায় না। সেই জন্য একটু বাদে বক্স খাটের ভেতর থেকে ফ্লাক্সটা বের করে দেবে, তাতে করে রাত্রেবেলা জল গরম করে রাখবো, সারা রাত ধরে কিন্তু ওই জলটাই খাবো। আর এই দেখো এই কাজ করতে করতে ও এসে এরকম করবে আমার সাথে, আর যদি ক্যামেরায় সেটা দেখায় দেখতে পায় পরে বলবে আমাকে কেন এভাবে ক্যামেরায় নিয়েছো। তো যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তরগুলো এবার আস্তে আস্তে দিয়ে দিই। আমার যিনি ডক্টর ছিলেন Anomaly Scan করানোর সময়, তিনি কিন্তু ভীষণ সাপোর্টিভ ছিলেন আর খুবই হেল্পফুল ছিলেন। আমরা প্রত্যেকেই আমাদের বেবিকে স্ক্রিনে দেখার জন্য উৎসুক হয়ে থাকি, কিন্তু এর আগে যখন আমি এনটি স্ক্যান যে সেন্টার থেকে করেছিলাম ওই ডক্টর কিন্তু আমাকে কোনো কিছুই বলেননি আমার বেবির ব্যাপারে। কিন্তু ইনি যে ছিলেন, ইনাকে আমি জিজ্ঞাসা করলাম ম্যাম আমার বেবি ভালো আছে? তো তখন উনি বললো দাঁড়াও তোমার বেবিকে কিন্তু আমি তোমাকে দেখিয়েই দেবো। তো তারপরে উনি আমাকে স্ক্রিনে কিন্তু আমার বেবির প্রত্যেকটা পার্ট খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছিলেন, যার জন্য আমি ফুল ফুল স্যাটিসফাইড ছিলাম আর কি। আর আমার বেবির কিন্তু ওয়েট এসেছিল four four eight gram plus minus কিছু একটা। তো টোয়েন্টি টু উইক্সের হিসেবে ডক্টর বলেছিলেন ওয়েটটা একদম পারফেক্ট আছে। আর কিন্তু আমার তোমাদের কাছে প্রশ্ন থাকবে, তোমরা যারা রিসেন্ট Anomaly Scan করিয়েছো তোমাদের বেবির ওয়েট কেমন এসেছে? এই প্রশ্নের উত্তরটা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই করে যাবে। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করলাম।